শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি অনেক আগে, সকাল কটা হবে তখন 6টা বাজে। হঠাৎ ছেলের সমস্যা, কি হলো এরা ঘুমাচ্ছে কেন উঠবা না? হঠাৎ দেখলাম ছেলে পেটে ব্যথা, বলতেছে মা পেটে ব্যথা। পরে গ্যাসের ওষুধ দিলাম, গ্যাসের ওষুধ খেলো। পরে কয় মা একটু পেটটা কামড়ায়। পরে বললাম ফিলমেট খা, পরে ফিলমেট ওষুধ খেলো। খাওয়ার পরে আধা ঘন্টা পর বমি বমি করলো। তারপরে শরীরটা ভালো লাগতেছে না, পরে মাথা পেটে তেল টেল দিয়ে, পেটে ভিজা গামছা টামছা দিয়ে আর মাথা তেল টেল দিয়ে শোয়াইছি। পরে বলতেছে মা বাথরুম, পায়খানা করলো। পরে বলতেছে পেট ব্যথা একটু কমছে, এখন এই ঘুমাচ্ছে। আর পড়া আসছিল, বলছে আজকে যেতে হবে না। আর হচ্ছে আমার ঘুম ভেঙে গেছে, উঠে গেছি, কাজ করতেছি। তো আজকে রান্না যেহেতু পেটের সমস্যা, আর কালকে একটু উল্টাপাল্টা খাওয়া হয়েছে, তোমার ভাজা পোড়া একটু খাইছে, আবার দুধ কফি খাইছে, ওতে সমস্যা হয়েছে। এখন হলো আমি রান্না করলাম পেঁপে দিয়ে যাও ভাত, ওঠো খাইবা। আর ওর জন্য করলাম, শ্বশুরও খাবে, শ্বশুরও শরীরটা ভালো না, উনি উল্টাপাল্টা আবল তাবল বলতেছে কালকে থেকে। আর হচ্ছে রুই মাছ পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা জিরার ঝোল করলাম, আর করলা দিয়ে মানে উস্তা দিয়ে আর পেঁপে দিয়ে কাঁচা মুগের ডাল বসাইছি। আর হচ্ছে আমি বের হবো 12টা বাজে, আমার ক্লাস আছে, বের হয়ে যাবো। এখন প্রায় 10:30। চলো দেখে এরা ঘুমায়, ঘুমাক, পরে উঠে খাওয়া দাওয়া করে নেবা। অর্ক উঠে খাও। চলো আর দেখাই রান্নাটা দেখাই, আর আমি একটা নাস্তা করবো, দুটো রুটি বেলে নিচ্ছি, চলো দেখাই। 10:30 বাজে। বাবার বেলের শরবত, বাবা বেলের শরবতটা খায়ালন। এই যে করলা উচ্ছে দিয়ে আর পেঁপে দিয়ে ডাল, বেলের শরবতটা খান, পরে বাদ দিই, যাও ভাত রাঁধছি। এই দুটো রুটি বেলে নিয়েছি, খাবো। আর এখানে হচ্ছে পাতলা করে এই যে পেঁপে আলু দিয়ে কাঁচামরিচের ঝোল, আর এটা হলো পেঁপে দিয়ে যাও ভাত। চলো ডাল সম্বার শুক্তো দিচ্ছি, আদা, তেজপাতা আর হলো সরিষা, আদা সরিষা এটা দিয়ে এখন ফোড়ন দেব। একটু ভাজা হয়ে গেছে। চলো এই যে আমার নাস্তা রেডি। আর এটা হলো গ্রিন টি, শ্বশুরের জন্য খাবার রেডি। একটা ছেলে শ্বশুর ওরা খাবে। চলো পেঁপে দিয়ে চাল দিয়ে একটু ডাল ভাত। এই যে আমরাও আমাদেরও ব্লগ চলছে। পোদ্দার বাবুকে নাস্তা দিয়েছি, ডিম পোস্ট আর রুটি ভেজে দিলাম। এখন উনি বের হবে, ক্লাস করাতে যাবে। আর এখানটা উনিও দেখে সেনসেশন ফ্যামিলি, ঘুম থেকে উঠেই তার ব্লগ চলে। চলে আমার আজকে বের হওয়ার কথা ছিল, বাট টিউশনি যাব না, স্টুডেন্টের কাজ আছে, তো আজকের জন্য সকালে বাসায় আর বিকালে বের হব। বিকালে আমার একাডেমি ক্লাস আছে। তো চলো চলো চলো, আও ভাত বসিয়ে দিছি। আপনি উঠবেন না? ছেলে উঠলো বাথরুমে, এখন খেতে দেবো। আর মেয়ে কিছু খাবে না, মেয়ে সকালে খাবার স্কিপ করে, দুপুরে খায় আর রাতে সন্ধ্যায় খায়, রাতে খায় না। এই হচ্ছে মেয়ের ডাইটিং। তো চলো দেখতে থাকো। মানে তা অর্ক কতটুক দেবো? যাও ভাত, ভাতটার মধ্যে চালটার মধ্যে কেমন একটা কেরি কেরি ইয়া, কিন্তু এটা আবার উনি এবার পিচপিচা বেশি। তোমার পোলায়
ব্যাস।
চামচটা দাও। তোমার চা হয়েছে?
হুম, ভাত বসাই দিন।
বাজায় দাও।
অর্ক নাও, চামচ দিয়ে দিয়েছি। লবণ লাগবো না একটু দেখ, আমি তো লবণ কম দিচ্ছি। দেখ দুমো একটু, এটাই খাও আজকে। পেটে ব্যথা বহুত আজকে ই করেছো সকালবেলা। লাইটটা দাও। বা কাইটা পলিথিনে বইরিয়ে এনো, দাও। আরে এটা রেখে যাও। কেমন খাইছো? ভালো হয়েছে? হ্যাঁ, পেট ঠিক হয়েছে? এই যে আমরা এখন খাইলাম সব আছে কাঁচামরিচের তরকারি আর শুক্তা ডালটা বেশি স্বাদ হয়েছে। খাওয়া দাওয়া শেষ করলাম, কন্যাও খাইছে। কন্যা ভালো হয়েছে? এই যে আমরা খাইলাম, খাওয়া দাওয়া শেষ। এখন ঘড়িতে বাজে 2:10। তো চলো শ্বশুরও খেতে দিলাম, খাওয়া দাওয়া আমাদের শেষ করলাম। পোদ্দারবাবু আসলে খাবে। এই দেখো পিসি বাসাতে খাবার পাঠিয়েছে আবার। এটা হলো সরপুঁটি মাছ। ওটা কি মাছ গো? সরপুঁটি আর শিং মাছ। যে সরপুঁটি আর শিং মাছ বাড়ির জন্য এখন গোছায় গেছে এটি। আর এই যে আরো বক্স জমছে, বক্সটা দিয়ে দিই পিসি। হ্যাঁ দিয়ে দিই, ডাইলা রাখি সব। দেখো আমরা বের হয়ে গেলাম। চলো আজকে আমার সাথে বই না রে, প্যান করছো তুমি? আচ্ছা চল। আজ আমাদের রিহার্সাল চলছে টিভির প্রোগ্রামে, সবাই নাচগুলো দেখো। আর এই যে পূর্ণতা, ও নাচবে, নাচবে। ওরে বাবা, ওরে বাবা, সব সব পারে। চল রেডি, আমরা গান ছাড়ি এখন। এই যে হ্যাঁ,
বন্ধুরা, আমরা আজকে একাডেমি গিয়েছিলাম। একাডেমি গিয়ে আমরা নাচ করেছি।
হ্যাঁ নাচছে আজ কি রাত।
পুরো ভিডিওটা দেখবে, ছেড়ে
আজ কি
হ্যাঁ আর
যাবে না, আর লাইক সাবস্ক্রাইব করে দেবে
রাত।
লাইক সাবস্ক্রাইব করে দিবে না, আর কমেন্ট করবে, আর শেয়ারও করে দিবে।
আর শেয়ারও করে দেবে।
মা গো মা।
ঠিক আছে চলো এখন একটু লক্ষ্মী বাজার যাবো ড্রেস চেঞ্জ করাতে। ফ্রেন্ডস আমরা বের হইলাম, এখন একটু যাচ্ছি লক্ষ্মী বাজারে, জিনিস ড্রেস কিনছিলাম চেঞ্জ করতে, একটু বড় সাইজ লাগবে, চলো যাই।
ভালো লাগে তাহলে কোনটি দেখ, আরো আছে তো।
এটা ভিতরে কালার আছে না? কালার আছে না?
আর যে এইটা ভালো লাগছে, এইটা কালারের
এই ভাই, এই ভাই,
আমার ইয়েলোটা, আমার ইয়েলো।
শর্ট, কিন্তু ই না, ইয়েলো তো একটা আছে, এটা একটু ফ্রক ফ্রক লাগে,
এটা আর নাই সাপা।
গোলাপি
এটাই তো গোলাপি।
গরম লাগবে,
এটা লন, এটা লন,
এটা ভিতরে আরো সাপা দেখা এটি আরো
কালকে কালকে আবার আইব।
দেখা যা, তারপরে পরে আবার আমরা
আর তুমি দিলে
এটা ছোট, এর ভিতরে অর্ধেক কত?
এটা আরেক।
বাবলিটা কত? আর সুন্দর ইয়ারও
এই যে আমরা এখন লিপস্টিক নিচ্ছি, আবার কি কি নিলাম দেখাও। এই যে এটি নিলাম, কাজল, ব্রাশ, এটা শার্পনার আসেনি, আর দুটো লিপস্টিক নে।
নদী কেন উনি দিল দুইটা
এই যে মামা, এই যে এটি দেন।
আর লিপস্টিক দুটো।
হ্যাঁ,
আর লিপস্টিক।
আর লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক নিছি, যে এটি নিছি দুইটা, এইটার দুইটা কালার নিছি, দেখাবো না। মামা নেন। ওই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসলাম। আগে যে ড্রেসটা আনছিলাম এটা হলো মেয়ে টিচারের জন্য, ওর ঈদ তো সামনে, ঈদের জন্য একটা গিফট। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। এটা হচ্ছে গ্রাউন্ড, একটা গ্রাউন্ড নিলাম, বিশাল লম্বা, ডাবল এক্সেল। এটা চেঞ্জ করলাম। কসমেটিক্স, আর একটা পদ্মা বাবুর জন্য একটা গেঞ্জি টি শার্ট আনলাম। ওর সামনে ব্যান্ডের আছে শুটিং, ওর ব্ল্যাক লাগবে, ওই ব্ল্যাকটা কিনলাম। আর মেয়ের জন্য নিলাম কসমেটিক্স। এই যে দেখো দুইটা লিপস্টিক, সুন্দর আছে কালার দুটো। আবার একটা নিলাম ফুল, মনে করো কাটা, একটা আবার ব্রাশ, একটা কাজল, একটা লিপ লাইনার আর একটা ব্রেসলেট। এই হচ্ছে তোমার আজকের কেনাকাটা।
চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এটা হলো চিকেন রোল, আর হলো চিকেন রোল আনছি, ভিতরে চিকেন আর রোল দিব না রান্না করা। আর হলো ভেলপুরি। ফ্রেন্ডস দেখতে পারলে কেনাকাটা করে আসলাম, মেয়ে আর আমি মা মিলে, আর বাসায় আসলাম। এখন মেয়ে একটু কফি বানিয়ে দিল, ব্ল্যাক কফি।
কফিটা খাবো, আর চিকেন রোল আনছি, ওটা খাবো, আর ভেলপুরি আনা হয়েছে সেটা একটু খাবো, খালি খাবোই খাবো। আরেকটা ঘটনা ঘটেছে, কি পরে বলছি, এটা জন্য একটু স্যাড লাগছে, তবে চিন্তা করি যেটাই হয় যাই হয় ভালোর জন্যই হয়, ভগবান যা করে মঙ্গলের জন্য হইতে পারে। তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করবো কি হয়েছে না হয়েছে, ব্যাপারটা পরে খুলে বলবো। আবার তো ইভিনিং যে আমাদের স্ন্যাক্সটা আছে, খাবারটা, সেটা খাই, তারপরে আসছি ফিরে। চলো দেখো আমার মেয়ে রাত বাজে 9টা, এখন সে আমাকে কি করবি,
আই মেকআপটা একটু করব।
কি
আই মেকআপ
আই মেকআপ করবো, বুঝছো? দেখি কি করে। আমি শুয়ে থাকি, শুয়ে শুয়ে,
ভূত সাজাই দিব তোমারে।
আমি শুয়ে শুয়ে
আমার কষ্ট
শুয়ে থাকি, শুয়ে শুয়ে করে দে।
না, ওলা ক্যামেরা বন্ধ
আচ্ছা ক্যামেরার সামনে বলে কমফোর্টেবল না, দেখি তারপরে ফাইনাল লুকটা দেখাই কীভাবে করে। কর তুই, আমি শুয়ে থাকি।
বন্ধ করো।
করছি, তুই কর।
না করো নাই, করো।
কোনটা দেখবি?
দেখি কোনটা দেখো। আচ্ছা
চলো দেখাইতেছি। ও ভুতুরি সাজাইছে, ভূত পেতনি কাপ গাছে মেয়ে সাজাইছে, দেখছো?
তুমি তুমি সুন্দর করে আসলাম দেখা।
ছাড়,
নীল লাল কেন?
দেখ আবার কি সাজাই দিছে, দেখছো তর্ক।
এই চোখটা সুন্দরই হয়েছে। তুমি তুমি ছটফট করছো দেখা সুন্দর হয় না।
তো ফ্রেন্ডস ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করব। তো আমার এই আইশ্যাডো কেমন হয়েছে বলো ভাইয়া?
এটা এটা নষ্ট হয়ে গেছে দেখে এই চোখে করছো।
ছাড়, একটু ভালো হয়নি, জঘন্য। দেখো গাব গাছে পেতনি সাজাইছে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর এইভাবে পাশে থেকো। আজকের মতো ডেলি ব্লগ এখানে এন্ড করছি। গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের জন্য প্রে করো আমরা যাতে সুস্থ থাকতে পারি। Bye bye, bye bye.
আমা।